আমি বোধহয় আর বাঁচব না। তুই পারলে আমার জন্য কিছু কর বাবা। আমার
ডাক্তার, আমার বাবা বোধহয় আর বাঁচবে না। ও, আপনি প্লিজ আমার বাবাকে বাঁচান।
একটা উপায় আছে।
ডাক্তার, কি করতে হবে বলেন?
তোমাকে তোমার হার্ট দিয়ে দিতে হবে।
আমার বাবার জন্য এটা আমার করতেই হবে। চলো বাবা, তুমি সুস্থ হয়ে যাবা। চলো আমার সাথে। তোমার বাবার অপারেশন করতে হবেই, এখনই।
ঠিক আছে, করুন ডাক্তার।
তোমার হার্ট নিতে হবে। শেষবারের মতো সব দেখে নাও।
ঠিক আছে, করুন ডাক্তার।
আপনি এখন সুস্থ।
আমার ছেলে কোথায়?
সে আপনাকে তার হার্ট দিয়ে বাঁচিয়েছে, এখন নিজেই উপরে চলে গেছে। আমরা সবাই আমাদের বাবার দিকে খেয়াল রাখব। আর হ্যাঁ, আল্লাহকে ভালোবেসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা।